আসসালামু আলাইকুম, আমি তাসফিয়া নাইমা নিহা, পড়াশোনা করছি তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউট, 53তম আবর্তন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। শুরুতে আমি নোয়াখালী ছিলাম, ওইখান থেকে আমি অ্যাডমিশন কোচিংটা শুরু করি। অফলাইনে শুরু করার পর মনে হলো যে আমার যাতায়াতে অনেক সময় নষ্ট হচ্ছে, তো আমি বললাম যে বাসায় একটা কিছু করা যাক। এরপর আমি একটু অনলাইনে ঘাটাঘাটি করি, এডুকেশনের ক্লাসগুলো দেখি। এরপর মনে হয় যে এখান থেকে একটা কোর্স নিলে বেনিফিট পাওয়া যাবে, তো আমি একটা কোর্স নিয়ে নিই। ওইটা থেকে ভাইদের ক্লাসগুলো করতাম, তারপরে পিডিএফগুলো পড়তাম। আমার মনে হয় যে আই এডুকেশনের যে পিডিএফগুলো দিত ভাইরা বানায়, ওগুলি পড়লে 70% একটা ক্লিয়ার ধারণা পাওয়া যায় আর কি অ্যাডমিশনের জন্য। আর যেহেতু আমি জাহাঙ্গীরনগরের সি ইউনিটে ছিলাম, ওইখানে জিকেতে অনেক নাম্বার ক্যারি করতো, তো ওইটার জন্য বলবো যে সাবজেক্ট ভিত্তিক যে জিকেগুলো ছিল ওইগুলো ভালোভাবে পড়লে একটা ভালো পজিশন আশা করা যায়। তো ওইভাবে পড়াশোনা শুরু করি। অ্যান্ড আমি জিকের জন্য জোবায়ের ভাইয়ের মৌলিক পিডিয়া যে বইটা ছিল ওইটা পড়তাম। ওইগুলো থেকে শুরু করে আমি একজন ফার্স্ট টাইমার ছিলাম, আর ফার্স্ট টাইমে হয়ে যাওয়াটা আমার জন্য একটা লাকি চান্স ছিল। এটার জন্য আমি আই এডুকেশনকে ধন্যবাদ জানাবো।